হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফজলুল করিম, ন্যাশনাল পেট লাভার সোসাইটির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এসেছি মাগুরার আছে যে মাহমুদ ভাইয়ের লব দেখার জন্য, সাথে আছে আমার পলাশ ভাই। তো চলুন আমরা দেখে আসি মাহমুদ ভাইয়ের লবটি। মাহমুদ ভাই, আমরা আসছি ন্যাশনাল পেট লাভার সোসাইটির পক্ষ থেকে আপনার ফার্মটা ভিজিট করার জন্য।
আমার এটা দিয়ে দেন,
তা আপনি হচ্ছে যে আমাদের পরিচয় করে দেন আপনাদের কবুতরের সাথে।
এটা আমার দিয়ে দেন আজকে।
জার্মান বিউটি যেটা বলে হোয়াইট জার্মান বিউটি।
German beauty, এক্সিলেন্ট ফিগার, কিছু কিছু বেবি মানে করে
এগুলো হলো বেবি সিরাজির বেবি আছে, যেটা আমি সাধারণত বলি হলো ওল্ড লাহোরি, যেটা বলি আর কি।
ওল্ড লাহোরি, মানে ওল্ড ওল্ড লাহোরি।
জি, সবাই নিউ লাহোরি, আমি যেটা বলি ওল্ড লাহোরি।
এখানে জ্যাকের বাচ্চা মনে হচ্ছে, এগুলো মানে বাচ্চা হয়েছে তাই তো?
জি, এগুলো হলো জ্যাকোবিনের বাচ্চা। জি, এটা আছে হলো উজবেক টামলার।
এই এই জ্যাকটা দেখেন একটু, হুটগুলো বাচ্চা অবস্থায় কত সুন্দর, হ্যাঁ তাই না? এক্সিলেন্ট।
এগুলো এখন কমপ্লিট হয় না, বড় হবে।
এগুলো বড় হলে কমপ্লিট হলে আরো আমাদের রেড সেকার,
কুমার এটা, হ্যাঁ, এটা হলো মাফ হেলমেট যেটা বলে।
এটা তো পোস্টার করছে মনে হয় দুটা।
হ্যাঁ, এটা পোস্টার, এটা ওই লক্ষার বাচ্চা আছে।
আপনার আপনার কিন্তু খুব ভালো মানের রেসার রয়েছে। এগুলো কি হচ্ছে যে
আমি এগুলো সাধারণত পোস্টারিং এর কাজে ব্যবহার করি।
তাই এরপর বাচ্চা উঠবে না যদি রেস করানো যায়
জি, এখন এটা আসলে আমি উড়াই দেখিনি, হয়তো উঠতে পারে। এটা হলো বিষয়।
তো? অনেক বিগ সাইজ, বিশাল সাইজের আছে।
এটা হলো টেকারোলা বলা হয়, টেকারোলা, এটা হলো টেকারোলা।
টাইগারওয়ালা, ইয়েলো টাইগারওয়ালা আমার
আর এই যে এটা হলো, এটাও সিরাজি, নতুন পেয়ার করা, নিউ অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, বর্ষিয়ানি টামলার,
এই যে এখানে দেখা যাচ্ছে যে বর্ষিয়ান টামলার, বর্ষিয়ান টামলার এটা কি রানিং পেয়ার না baby?
এটা new adult pair।
New adult pair, একই ঘরের বাচ্চা এগুলা।
আমার দুই জায়গা থেকে দুইটা কালেকশন করে পেয়ার করা।
এগুলোর কেমন দাম এগুলো এখন মার্কেটে?
এগুলো বাচ্চা পঁচিশশো টাকা এরকম, তিন হাজার টাকা। কুমার, ওটা বিলাক কুমার।
ও ব্ল্যাক হোমা, এটা বিগ সাইজ হচ্ছে যে
জি, এটা হলো কালো সিরাজি।
ব্ল্যাক সিরাজি। এখন হচ্ছে যে কেমন দাম এই ব্ল্যাক সিরাজিগুলোর কেমন দাম এখন?
আসলে এটা হলো মার্কিং এর উপর অনেক কিছু নির্ভর করে, সাইজ প্লাস মার্কিং। যদি ভালো কোয়ালিটি হয়, ভালো সাইজ হয়, তাহলে যে সিরাজি যেগুলো, এগুলো আমরা দুই হাজার টাকা বাচ্চা বিক্রি করি। আর লাহোরি যেটা অরিজিনাল, সেটা তো দামটা একটু বেশি।
হ্যাঁ আচ্ছা, এখানে আমরা কাইট দেখছি বা অ্যালমন্ড দেখছি, এটা আর হটটা মিলালে কি আপনার হচ্ছে যে ইয়ে ম্যাচ হবে না?
এটা হলো ব্লাড লাইনের উপর অনেক কিছু নির্ভর করে, যে যদি ফ্রেশ হোয়াইট থাকে তাহলে ব্লাড লাইন দিলে ততটা ভালো বাচ্চা আসবে না। এটা হলো কিং, ইয়েলো কিং,
কিং বিশাল ইয়েলো কিং,
এটা হলো ফিল ব্যাক, হোয়াইট ফিল ব্যাক।
এটা এটা আমার নতুন পেয়ার করা, এই হলো নর আর হোয়াইট নারী।
দেখা যাচ্ছে এটা আপনার এগুলোর পেয়ার কেমন বিক্রি হচ্ছে আপনার বেবি পেয়ার?
এগুলো বাচ্চার কোয়ালিটি বুঝে, কালার এবং কোয়ালিটি, অবশ্য বাচ্চা পরে দেখাবো, কালার এবং কোয়ালিটি বুঝে। এই যে এক পেয়ার আছে, এটা মাস্টার পেয়ার।
হ্যাঁ,
এগুলোর
এটার কি মার্কিং এখানে ওর তো?
আমার হুড হলো সামনে থেকে ব্রিডিং এ করার জন্য আমার সামনে থেকে সবকিছুই ছেটে রাখা হয়েছে, ব্রিডকে ব্রিড করার সুবিধা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম?
এই যদি এই রেড স্প্ল্যাশ হয় এক জোড়া এক পেয়ার বাচ্চা পাঁচ হাজার টাকার উপরে যাবে, যদি টাইগার হয় ওরকম চার পাঁচ হাজার টাকার উপরে যাবে। এটা আমার একটা মাস্টার অ্যালমন্ড প্লাস টাইগার।
হুম, আচ্ছা,
এটা হলো ইয়েলো জার্মান বিউটি। এটা না, এটা অন্য একজনের ডিম, ওদের ডিম নষ্ট হয়ে গেছে, তার কারণে অন্য দিয়ে ট্রাই করতেছি।
নিজেদের বাচ্চা এটা? বাচ্চা গেছে এখানে। এটা তো হচ্ছে যে
এটা সিরাজি, এটা হলো গ্রে বার সিরাজি, আর ওটা সিলভার দিয়ে পেয়ার করা।
এই দুই দুই সিরাজ আপনি ক্রস দিলে ওর বাচ্চা ফাটা বেরোবে না?
হ্যাঁ, সাধারণত ফাটা আসে না, এটা ডান কালার আসে, যেটা আসে বাচ্চা সেটা সাধারণত ডান কালার আসে।
তা তার তার কি ডিমান্ড ডিমান্ড হয়?
মোটামুটি যা আছে।
ও, নন নেই আপনার কাছে?
আমি এখনো নর কালেকশন করি নাই, করবো আশা করা যায়।
এগুলোর এগুলো কেমন দাম?
এগুলোর বাচ্চা তিন হাজার চার হাজার টাকা বাচ্চা এরকম। আর এটা হলো ইয়ে হলো সিরাজি, এটা সিলভার সিরাজি। সিরাজি
এই ওইটা আর এইটা কি পেয়ার আছে?
না, এটা সিঙ্গেল বাচ্চা, ওটাও সিঙ্গেল, ওটাও সিঙ্গেল। এটা এটা এখন হুড কমপ্লিট হয়নি, এটা আরো কিছুদিন লাগবে হুড কমপ্লিট হতে।
এটা সিঙ্গেল সিঙ্গেল হয়েছে, তাও তো হিউট অনেক সুন্দর, এখন যেটা হয়েছে ওটা অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, হুড আরো সময় লাগবে। এই হলো।
তা ঠিক আছে মোহাম্মদ ভাই, দেখলাম আপনার ফার্মটা থেকে যে প্রোডাকশন গুলো হচ্ছে, এই প্রোডাকশন গুলো আপনি কিভাবে সেল করেন?
আচ্ছা, আপনারা আসার জন্য অনেক ধন্যবাদ আপনার। জি, আসলে সাধারণত আমার খামার থেকে এসে নিয়ে যায় বেশিরভাগ কবুতরে, আর বিভিন্ন অনলাইন মাধ্যমে আমি সেল করার চেষ্টা করি।
তো অনলাইনে যে দুর্নীতি আমরা দেখি যে কেউ টাকা নিয়ে বিল দেয়, কবুতর দেয় না, কবুতর দিলে টাকা দেয় না, তাই এগুলো
আসলে যারা দুর্নীতি করে এদের, এরা কখনো প্রকৃত কবুতর প্রেমিক না। যারা মূলত কবুতর পালে, আমাদের মধ্যে যারা খামারি, যারা কবুতর সেল করে, এরা কখনো টাকা নিয়ে কবুতর দেয় না বা টাকা নিয়ে টাকা মেরে দিচ্ছে, এরকম হওয়াটা অস্বাভাবিক, এটা হতে পারে না।
কিন্তু আমরা তো দেখছি অহরহ এ ধরনের ঘটে। তাই এই এটা যাতে না ঘটে আপনার কাছে কি পরামর্শ আছে যে কিভাবে আমরা লেনদেন করলে আসলে এটা
আসলে এটা যদি স্থানীয় পর্যায়ে, আমার একটা পরামর্শ সেটা হলো প্রত্যেক জেলা পর্যায়ে যদি একটা সেল সেন্টার হতো, যা প্রত্যেকটা জেলার সাথে প্রত্যেকটা জেলা একটা কমিউনিট কমিউনিট করবে, যে এক জেলার লোক আর এক জেলাতে কবুতর কিনবে, যাতে ওই জেলার ওই একটা সেন্টার থেকে যোগাযোগ করে যাতে কবুতর কিনতে পারে, সেরকম একটা পরিবেশ তৈরি করলে আমার মনে হয় এই সমস্যাগুলো হবে না, থাকবে না।
এইগুলো থাকবে না? আর এছাড়া যেমন আমরা আসছি ন্যাশনাল প্রেস লাভার সোসাইটি একটা ইয়ে ক্লাস প্রোগ্রাম নিচ্ছে, যারা প্রত্যেক ব্রিডার তার ব্রিডারদেরকে বাংলাদেশে সবাইকে পরিচয় করায় দিবে। যেমন আমরা আপনাকে তুলে ধরবো যে আপনার এখানে কি কি আছে, আপনি যখন এটা মানুষ দেখবে তখন তো নিঃসন্দেহে আপনার প্রতি একটা ট্রাস্ট আসবে যে আপনি কখনো খারাপ কাজ করতে পারবেন না। তাহলে আমরা প্রত্যেকে যদি এ ধরনের পরিচয় করায় দিই তাহলে সেক্ষেত্রে কি আমার মনে হয় যে বাংলাদেশ দুর্নীতিগুলো কমতে পারে এরকম?
এখন আশা করা যায়, কারণ যখন সবাই জানবে যে না সে একজন খামারি, তার কাছে এই ব্রিডটা আছে, তখন অবশ্যই তার উপরে একটা মানুষের বিশ্বাস আস্থা তৈরি হবে। সেক্ষেত্রে দুর্নীতিগুলো কমে যাওয়ার সম্ভাবনা বেশি। কিনে
আপনি যে এই যে চক্রের কথা বললেন, এরকম চক্র কি আমাদের মতো সাধারণ ব্রিডাররা করে না ওরা কমার্শিয়াল
আসলে এর ভিতরে কিছু ব্রিডার আছে, কিছু ব্রিডারও আছে, আবার কিছু যারা এই যে ব্যাপারী, যারা কবুতর কেনা বেচা করে, ট্রেডার যারা, এরা মিলে এই কাজগুলো করে, এই কাজগুলো করে।
ট্রেডার, মানে যারা এই কাজটা এই কাজটা করে আননেসেসারি একটা দাম বৃদ্ধি করা যায়?
একটা জিনিসের উপরে একটা জিনিসের দাম, এর ভিতরে বিভিন্ন কায়দায় করে, যেমন একজন সেল পোস্ট দিচ্ছে অনলাইনে, আর একজন সেটা কিনে নিচ্ছে, বা এত টাকা দাম মানে আমি এত টাকা দেবো, এরকম একটা গ্রুপের মাধ্যমে আসলে মূলত একটা দামের যাবে।
হুম। আমরা আরেকটা জিনিস দেখি যে নিউ কামার যে একজন আসে কবুতর কিনতে, সে যখন বললো যে আমি আমি এই কবুতরটা চাই, তখন আপনি দেখলেন যে ও নিউ কামার, ও বুঝে না, ও চিনে না কবুতর, আপনি আপনার ফাটা কবুতর দিয়ে দিলেন বা অস্ট্রিচ কবুতর একটা দিয়ে দিলেন। তো এরম কি অনেক আমরা দেখছি যে এগুলো এরম থাকে। তা আপনার কাছে কি মনে হয় যে এগুলো আসলে কি করা ঠিক
আসলে এরকম করলে হয় কি যে আমাদের পরবর্তী প্রজন্ম যারা কবুতর পালবে তাদের আগ্রহটা কমে যাবে।
কমে যাবে, তারা হতাশ হয়ে যাবে,
কারণ যখন একজন খামারির কাছে একজন নতুন পালক আসে, তখন তার সর্বপ্রথম উচিত হলো তাকে কবুতরের মার্কিং সম্পর্কে তাকে একটা ধারণা দেওয়া যে এই কবুতরের মার্কিংটা এরকম, এই কবুতরের মার্কিংটা এরকম।
ধারণা দেওয়া।
যদি আমি আজকে ফাটা কবুতর দিয়ে দিই, হয়তো আজ হোক বা কাল হোক সে কবুতরটা মার্কিং সম্বন্ধে অবগত হবে। যখন জানবে যে না আমি জেনে শুনে তাকে একটা ফাটা কবুতর দিই, সে পরবর্তীতে আর কবুতর হয়তো কবুতর পালার প্রতি সে উৎসাহটা হারাই যাবে। চেষ্টা করি।
এখন আপনি কবুতর দিলেন, ডিম বাচ্চা করলো না, তখন আপনারা বলবে যে আপনি এটা কি কবুতর দিলেন, এরা তো ডিম বাচ্চা করে না বা এরা করে না, আপনি জেনে শুনে কেন দিলেন? এই ধরনের এই ধরনের ঘটনা ঘটছে আপনার কখনো? না।
আসলে আমি যাদের দিছি কোনো পর্যায়ে এরকম ঘটনা ঘটেনি, তবে আমি যখন কিনেছি এরকম ঘটনা ঘটেছে। তবে এটা আসলে অস্বাভাবিক কিছু না, কারণ আমি একজনের থেকে কবুতর নিয়ে এসেছি, সে নিজের বাচ্চা নিজে খাওয়াচ্ছিল, আমি কিনে নিয়ে আসছি যে বাচ্চা হবে ডিম পারবে।
হ্যাঁ,
আমার ঘরে ছয় মাস আমি পালিছি, কিন্তু আমার ঘরে কোনোদিন বিক্রি করে নাই, ডিমও দেয় নাই। অথচ আমি বিক্রি করার সাত দিন পরে যার কাছে বিক্রি করেছি তার ঘরে যে ডিম দিয়েছে বাচ্চা করছে, এটা আসলে বলা যায় না।
তাহলে কি আপনি মনে করছেন যে আসলে ওর পরিচর্যা, ওর ইনভলভমেন্ট এগুলোই দায়ী করে ওর ডিম বাচ্চা করার জন্য, যা নতুন জায়গায় যেয়ে সেভাবে পেরেছে?
অবশ্য সবকিছুর একটা প্রপার পরিচর্যা প্রয়োজন। এখন আমি একটা কবুতর নিয়ে গেলাম, শুধু গম দিনের পর দিন দিয়েই গেলাম, তার কোনো ওষুধপাতি দিলাম না, কৃমির কোর্স করলাম না, তখন তো অবশ্যই একটা খামারে যে পরিবেশ ছিল সেখান থেকে সেটা ব্যবস্থাপনাটা ব্যাহত হলো। যখন ব্যবস্থাপনা ব্যাহত হবে তখন প্রোডাকশনটা আসানোর আমরা পাবো না, পাবো না।
পাবো না। ধন্যবাদ মহোদয়, আপনার অসংখ্য ধন্যবাদ। ন্যাশনাল প্রেস ক্লাব সোসাইটির পক্ষ থেকে আপনাকে আর একবারও ধন্যবাদ। আপনার খামারটা দেখলাম সুন্দর,
আপনাদের অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমার এই খামারে আসছেন দেখার জন্য। আপনাদের দোয়া করবেন যাতে আমার খামারটা সুন্দরভাবে আমি সামনে আরো ভালোভাবে পরিচালনা করতে পারি।
Thank you আপনার। বন্ধুরা দেখলেন মাহমুদ ভাইয়ের কথাগুলো শুনলেন, অনেক সুন্দর কথা।
সালাম আলাইকুম।
একটা কথা খুবই ভালো লাগছে, আমি একবার আছে যে নরসিংদীতে গেছিলাম, ওখানে এক বড় ভাই ব্রিডার ভাই, উনিও বলছিলেন যদি থানা পর্যায়ে বা ডিস্ট্রিক্ট পর্যায়ের ব্রিডাররা যদি একটা কমিউনিটি কমিউনিটি তৈরি করে, যে একটা সেল সেন্টার তৈরি করে, তাহলে কিন্তু এই দুর্নীতি অনেকটাই কমে যাবে। তা মাহমুদ ভাইও সেই কথা বললো। আর একটা জিনিস মাহমুদ ভাই বললেন যেটা, যে কবুতর কিনে নিয়ে যাওয়ার পরে না বুঝে কিনে নিয়ে গেছে, তার সে হতাশ হলেই হবে না। ওনাই কিনে নিয়ে আসছে, ডিম বাচ্চা করে দেখে নিয়ে আসছে, অথচ ওনার কাছে ডিম বাচ্চা করেনি, উনি যখন সেল করছে পরে জন কিনছে। তার মানে কবুতর অনেকটাই কিনে নিয়ে আসার পর তার পরিচর্যা, তার খাবার দাবার, তার নার্সিং, এটা একটা ফ্যাক্টর। তা বন্ধুরা, আপনাদেরকে ন্যাশনাল প্রেস লাভার সোসাইটির পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ জানাই। আপনারা যারা আমাদের সাথে আছেন, এতক্ষণ ছিলেন, আপনাদের আপনারা আমাদেরকে চ্যানেলটিকে লাইক দিন, আর হচ্ছে যে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ন্যাশনাল প্রেস লাভার সোসাইটির ফেসবুক গ্রুপ আছে, আপনারা আমাদের সাথে যোগ দিন। আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো একদিন আপনার খামারে আমরা আসবো, সেই প্রত্যাশা কামনা কামনা করে আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।